Pritha Tech চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে ঘরে বসে অনলাইনে নাগরিক বা নাগরিকত্ব সনদপত্রের আবেদন করতে হয়। প্রথমে ব্রাউজারে এসে সার্চ করুন prottoyon.gov.bd। Search করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এই সাইটটি তৈরি করা হয়েছে মূলত অনলাইন সার্টিফিকেট সিস্টেম, অর্থাৎ আপনাদের বিভিন্ন রকমের সনদপত্রের প্রয়োজন হয়। এই সাইটে সকল ধরনের সনদপত্রের আবেদন করার জন্য তৈরি করা হয়েছে। এই সাইট থেকে নাগরিকত্ব বা নাগরিক সনদপত্রের আবেদনের জন্য আগে একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। এই সাইটে অ্যাকাউন্ট তৈরি করা খুব সহজ। আমি ইতিমধ্যেই একটা ভিডিও তৈরি করেছি কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয়। দয়া করে ওই ভিডিওটি দেখে আসলেই আপনারা এই সাইটে খুব সহজেই অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। যেহেতু আমার ইতিমধ্যে অ্যাকাউন্ট তৈরি করা আছে, তাই আমি সরাসরি লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে নাগরিক ও মোবাইল সিলেক্ট করে আপনারা এখানে ফোন নাম্বার দিবেন, আপনার পাসওয়ার্ড দিবেন, দিয়ে লগ ইনে ক্লিক করবেন। তো এখান থেকে আপনারা খুঁজে বের করবেন নাগরিকত্ব সনদ। এই নাগরিকত্ব সনদে আপনারা ক্লিক করবেন। নাগরিকত্ব সনদে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তবে এখানে আবেদন করার জন্য কি কি লাগবে তার একটি নমুনা এখানে দেওয়া আছে, তো আপনারা এই সকল করে নেবেন। তাই আমি আবেদন করুন অপশানে ক্লিক করলাম। আপনার নাম, ঠিকানা, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা সব দেখতে পাবেন। সব কিছু ঠিকঠাক থাকলে সব ঠিক আছে বাটনে ক্লিক করুন। এরপর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। নাগরিকত্ব সনদ এর জন্য আবেদন প্রক্রিয়া, অর্থাৎ আবেদন করার আগে এই শর্তগুলো আপনাকে পূরণ করতে হবে। এখানে আপনি দুই ধরনের সার্টিফিকেট পাবেন, একটা বাংলা আর একটা ইংরেজি। আপনি আলাদা আলাদাভাবে নিতে পারেন। এখান থেকে নাগরিকত্ব সনদ নিতে গেলে কিছু সামান্য ফি দিতে হবে। তো এখানে ডান দিকে দেখেন প্রদেয় ফি 31 টাকা 50 পয়সা। অর্থাৎ আপনি যদি বাংলা ও ইংরেজি দুই ধরনের সার্টিফিকেট নিতে চান তাহলে আপনাকে 31 টাকা 50 পয়সা সার্টিফিকেটের মূল্য দিতে হবে। আর যদি আপনি যে কোনো একটি নেন, ধরেন আপনি বাংলাতে নেবেন, তাহলে আপনাকে 15 টাকা 75 পয়সা দিতে হবে। আর যদি আপনি ইংরেজিতে নেন তারপরেও আপনাকে 15 টাকা 75 পয়সা দিতে হবে। তার আগে আপনাকে ঠিকানা নির্বাচন করুন। এখানে ক্লিক করে আপনার ঠিকানাটা নির্ধারণ করে দিন, বর্তমান ঠিকানা অথবা স্থায়ী ঠিকানা। এরপর আপনার অফিস নির্বাচন করুন। এখানে যে অপশানগুলো থাকবে আপনার অফিসটা নির্ধারণ করে দেবেন। এরপর চলে আসেন পেমেন্ট গেটওয়ে। আপনার কিসের মাধ্যমে পেমেন্ট করতে চাচ্ছেন? এখানে রয়েছে সোনালী ব্যাংক ইকেপে।
আপনি এই সোনালী ব্যাংকের মাধ্যমে দিতে পারবেন বা ইকে পে দিতে পারবেন এবং পরবর্তী যে দুটো অপশন রয়েছে এই দুটোর মাধ্যমে দিতে পারবেন। তবে আমি আপনাকে সাজেশন করব যে সোনালী ব্যাংক এবং ইকে পে এই দুটির মাধ্যমে পেমেন্ট করেন। আমি ইকে পেমেন্টে ক্লিক করব। ক্লিক করে পরিশোধ করুন অপশানে ক্লিক করলাম। এখানে রয়েছে mobile banking, card, internet banking, wallet. আপনি যে মাধ্যমে পেমেন্ট করতে চান সেই মাধ্যমটা সিলেক্ট করে দিবেন। যদি আপনি কার্ডের মাধ্যমে দিতে চান তাহলে আপনার কার্ড সিলেক্ট করবেন। ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে সিলেক্ট করে তাহলে ইন্টারনেট এটা সিলেক্ট করে দিবেন। আপনি যদি কোনো ওয়ালেটের মাধ্যমে দিতে চান ওয়ালেট সিলেক্ট করবেন। যেহেতু আমি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দেব, মোবাইল ব্যাংকিং সিলেক্ট করার পর আপনি বিকাশ সিলেক্ট করবেন, নগদ সিলেক্ট করবেন, উপায় সিলেক্ট করবেন, আপনার যেটাতে সুবিধা সেটা সিলেক্ট করবেন। আমি বিকাশ সিলেক্ট করলাম। এখানে পে করতে বলতেছে 15 টাকা 75 পয়সা, তাই আমি পে বাটনে ক্লিক করব। এখানে তার আগে by continue your agree to our terms and condition এই ঘরটি পূরণ করতে হবে। টিক চিহ্ন দিয়ে পে নাও বাটনে ক্লিক করুন। এখানে বিকাশ নাম্বার দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করুন। তারপরে আপনার ফোনে একটা মেসেজ যাবে, 6 সংখ্যার একটা ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোডটি এখানে বসিয়ে দেবেন। তাই আমি ওটিপি কোডটি দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করলাম। তারপর এখানে আপনার বিকাশের পিন নাম্বারটি দিবেন। পিন নাম্বার দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করলাম। তো এখানে ভেরিফিকেশন সাকসেসফুল দেখাবে এবং কিছু সময় নেবে। এখানে সময় নেওয়ার পরে পেমেন্ট সম্পূর্ণ হয়ে গেলে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এই ফর্মটা আপনি পিন করুন অপশান ক্লিক করে আপনি এটা সংরক্ষণ করে রাখবেন। আপনার ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের কপি, ফটোকপি নেবেন এবং এই আবেদন ফর্মটি সাথে নেবেন। নিয়ে আপনার কাউন্সিলর বা ইউনিয়ন পরিষদ অথবা সিটি কর্পোরেশনের নির্ধারিত অফিসে গিয়ে আপনি এই সার্টিফিকেটটি সংগ্রহ করতে পারবেন। তো এখানে কি বলা আছে যে আবেদন অনুমোদনের পর আপনাকে প্রতিনিধি প্রেরণ করে স্বাক্ষরিত সনদটি সংগ্রহ করতে হবে, অর্থাৎ আপনাকে নিজে গিয়ে উপস্থিত হতে হবে। আর এখানে জরুরি যোগাযোগ প্রয়োজন, এখানে যোগাযোগ করতে পারবেন। আমি প্রয়োজন এই সব তথ্যগুলো ব্লার করে রাখবো। তো এটা খুব সহজ পদ্ধতি এবং অতি সহজেই এই অনলাইন সার্টিফিকেটটি পেয়ে যাবেন। আপনি যে আবেদন করলেন, এই আবেদনটি আপনার কি অবস্থায় কোথায় রয়েছে আপনি সম্পূর্ণ দেখতে পাবেন। এই যে লেখা আছে দেখেন, আবেদনের অবস্থা জানুন, এখানে ক্লিক করেন। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে কাউন্সিলর চেয়ারম্যান অফিসে আপনার আবেদনটি অবস্থা জানতে নিচে আবেদন আইডিটি খুঁজুন। অর্থাৎ আপনার যে আবেদন করেছেন সেই আবেদনে একটা ট্র্যাকিং আইডি রয়েছে, সেই ট্র্যাকিং আইডিটি এখানে দিয়ে খুঁজুন অপশানে ক্লিক করলেই আপনার অবস্থানটা বের হয়ে আসবে। আপনার আবেদন আইডি বা ট্র্যাকিং নম্বরটি এখানে দিয়ে খুঁজুন অপশানে ক্লিক করলে আপনার আবেদনের অবস্থানটা কোথায় রয়েছে, কিভাবে রয়েছে তা বিস্তারিত জানতে পারবেন। এইভাবে আপনারা বুঝতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় বা কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন, আমি আপনাদেরকে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আমরা প্রথম পাতায় ফিরে যাই। প্রথম পাতায় ফিরে যাওয়ার পর এখানে দেখতে পাবেন এখানে অনেক ধরনের সনদপত্র পাওয়ার আবেদনের সিস্টেম রয়েছে। আপনি যে ধরনের সনদপত্র পেতে চান ঠিক এই একটি সাইট থেকে আপনারা সকল ধরনের সনদপত্র পেয়ে যাবেন। তবে প্রত্যেকটির ভিডিও আমি একটি একটি করে তৈরি করব। দয়া করে আমার চ্যানেলের সাথে থাকবেন। এখান থেকে কিভাবে অন্যান্য প্রত্যয়নপত্র বা সনদপত্র আবেদন করতে হয় তা আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। ততক্ষণে ভালো থাকুন, ধন্যবাদ।